ডাকাতরা আর কিছু ডাকাতি টাকাতি করলো না, পুজো করতে লাগলো।
আচ্ছা, কোনো মানত করলে কি মানত টানত পূরণ হয়, সেই জন্য আসা হয়? গুপ্তমণি মন্দির। তো চলুন একটু যদি ভেতরে গিয়ে দর্শন পাই। এবং প্রচুর মানুষ গাড়ি পুজো দিচ্ছে। আর এদিকে দেখছেন সমস্ত দোকান, যেখানে পুজোর সমস্ত সামগ্রী পাওয়া যায়। তো মন্দিরের একটু ভেতর যাব, চলুন মন্দিরের ভেতরের দিকে যাওয়া যাক। এক পুরনো একজনকে পেয়ে গেছি, একটু মন্দির সম্বন্ধে ওনার কাছ থেকে জেনে নিচ্ছি। আচ্ছা, আপনি মন্দিরটা কত পুরনো?
এই মন্দিরটা শবররা পুজো করে, ভক্তা টাইটেল এনারা, কোনো ব্রাহ্মণই পুজো করে না এই মন্দির।
আচ্ছা,
এইখানে চোর ডাকাতরা থাকতো, এইখানে গুপ্তঘাটে, এইখানে একটা গাছের গোড়ায় থাকতো, সব সোনা গয়না সব রাখতো। ওই রকম হতে হতে একটা ঠাকুর এসে স্বপ্ন দিল। স্বপ্ন দেওয়ার পর থেকে রাজারা আর কিছু করে ডাকাতরা আর কিছু ডাকাতি টাকাতি করলো না, পুজো করতে লাগলো।
বলছি দাদা, মানে এখানে কি প্রায় আসা হয় না এই প্রথম?
না, এবারে প্রথম এসেছি।
প্রথমে কোথা থেকে এসেছেন?
আমরা গোপীবল্লভপুর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো মানত করলে সেগুলো পূরণ হয়?
হ্যাঁ, মানত কোনো কোনো কিছু প্রবলেম থাকলে মানত করলে পূর্ণ হয়।
আচ্ছা, আপনার নাম?
অভিজিৎ নাথ।
আচ্ছা, এই প্রথম এসেছেন না আগেও এসেছেন?
এসছি আগেও।
আগেও এসেছেন। আচ্ছা, কোনো মানত করলে কি মানত টানত পূরণ হয়, সেই জন্য আসা হয়?
ওটা জানি না।
আচ্ছা, ওটা যে যার নিজের পার্সোনাল ব্যাপার, তাই তো? প্রচুর মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন, ওইদিকে গাড়ি পুজো হয়। আর ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো আমরা যাওয়ার পথে মন্দিরটা পেয়ে গিয়েছিলাম, তো সেই কারণে একটু দেখে নিচ্ছি। বাইরে যেটা জানলাম যে মন্দিরটার একটা ভিডিও দেখেছিলাম যেখানে মন্দিরটা একটু আলাদা রকম, তো সেটা পরিত্যক্ত, মানে মন্দিরটা পুরনো ছিল, সেটা ভেঙে আবার নতুন মন্দির হচ্ছে। আপনাদের দেখাচ্ছি যে এখানে প্রচুর মানুষ আসে এবং এটা অ্যাকচুয়ালি দুর্গা দেবীর, মা দুর্গার মন্দির।
আমি ভিক্ষা হিসাবে এখানে পুজো করে তিলক তালাক দিয়ে মায়ের কাছে যা ভিক্ষা অর্জন পাই সেটাই আমার চলে।
আচ্ছা,
সরকার থেকে আমি কিছু পাই না।
মন্দিরের কিছু মাহাত্ম্য যেটা একটু যদি বলেন।
মন্দির অতি পুরনো মন্দির। এই মন্দিরে রাজা যে ঝাড়গ্রাম রাজা ছিলেন, তার হাতি ঘোড়া এখানে ঘুরে বেড়াতেন। এই মা লতা পাতাতে বন্দি করে রেখেছিলেন, ওই তার জন্যে মানতের জন্যে সবাই হাতি ঘোড়া বাঁধেন।
বাৎসরিক বড় পূজাটা কখন হয়?
ওটা এই আমাদের যে অকাল বোধন যে দুর্গাপূজা হয় ওটাতে হয়।
হ্যাঁ,
আর এই যে অম্বুবাচী আসছেন এটাতে হয়। আরেকটা আছে মাঘ মাসের 1 তারিখ, ওইটাতে খুব সারা বছর যা পুজো হয়, ওই মাঘ মাসের 1 তারিখে সব থেকে বেশি পুজো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই মন্দিরটা কি মানে নতুন করে আবার এখন তৈরি হচ্ছে?
আমরা করোনা ভাইরাসের আগে এইখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসছিলেন, ওইখানে 1 কোটি টাকা উনি ওইখানে মন্দিরের উন্নয়নের জন্য বরাদ্দ রেখেছেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
সেই টাকা দিয়ে করছে না আরও কেউ করছে সেটা আমার বিশেষ জানা নেই।
আচ্ছা। যাই হোক, মন্দির উন্নয়ন হচ্ছে, এটাই ভালো লাগলো। আমরা ওনাদের কাছ থেকে জেনে নিলাম। এখন পুজো চলছে, মায়ের পুজো চলছে। ন্যাশনাল হাইওয়ের পাশেই মন্দিরটা। আপনাদের মন্দির দর্শন করালাম। মন্দিরের বাইরে যে সমস্ত পুজো সামগ্রীর জন্য যে দোকানগুলো আছে, তো দোকানগুলোতে ডালি কি দাম বা পুজোর সামগ্রী কি দাম সেইগুলো একটু আপনাদের জানাচ্ছি। তো আমি একটা কাকুকে পেয়ে গেছি, কাকুর কাছ থেকে একটু জেনে নিচ্ছি। কাকু, পুজোর ডালি কত কি দাম
হ্যাঁ, দেখুন 60 টাকার থেকে আছে, বুঝলে, 60, 80, 100, 150 পর্যন্ত।
হয়?
একটা হয় অষ্টমী, নবমী, দশমী।
আর এখানে কি রোজই রোজই পুজো?
আর হ্যাঁ, রোজ নিত্য পূজা রোজই হয়।
আচ্ছা আচ্ছা। বাইক সাইকেল মানে বাইক টাইক এগুলো পুজো দেওয়ার জন্য সমস্ত?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত আছে, লরি, বাইক সব।
আপনার নামটা কি?
সন্তোষ রানা।
মন্দির থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে আসার পথে একজনের সঙ্গে কথা হয়েছে, আপনারা দেখলেন উনি কতটা বলেছে পরিষ্কার বুঝতে পারিনি। মায়ের গর্ভগৃহের কাছে যে একটা গোলাকার বৃত্ত গর্ত দেখতে পেলেন, ওখানেই সম্ভবত যে সেই সময় ডাকাতি হতো বা এরকম ধরনের কিছু একটা ব্যাপার আছে, তো ওটাকেই মানে পরিবেষ্টিত করে মায়ের পুজোটা হয় এখানে। তো যাই হোক, মায়ের মন্দির দর্শন করলাম, খুব ভালো লাগলো মন থেকে। আজকের মতো এই ভিডিও থেকে এখান থেকে বিদায় নিতে হবে। তো আপনারা আসুন, পুজো উপভোগ করুন, খুব সুন্দর লাগবে। দেখছেন মন্দিরের অনেক কিছু কাজকর্ম হচ্ছে, যেটা আরও নেক্সট খুব ভালো কিছু দেখতে পাবেন মন্দির উন্নয়নের জন্য। তো চলুন, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।